এখন নিয়ে আসলাম ভ্যানমের একটি ফ্যাট বাইক টাইপের গাড়ি। এটা একটু ফ্যাট বাইক, মোটা চাকা, চাকাটা কিন্তু মোটা। ভাই এটা ফিনিক্সের ডোনাল্ড প্রো, এটা 71 এর 1.0 ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি।
আচ্ছা,
ভাই এটা ফিনিক্সের ডাস্টার এ, এটা আপনি ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন। সাইকেলের সাথে গিফট থাকবে
ওকে, প্রায় 15-16টা নাকি?
15-16টা, সব প্রত্যেকটা সাইকেলের সাথে যা লাগে সব দেওয়া আছে।
আচ্ছা, একটা সাইকেল সাজাতে যা লাগে, এই যে একটা তালা থেকে শুরু করে তালা, বংশালের তালা দেয়, এটা কিন্তু আজব ব্যাপার। হ্যাঁ,
এটা আমি ফোল্ডিং করে দেখাচ্ছি আপনাকে, যে এভাবে ফোল্ড করা যায়, পুরোটা ফোল্ড করতে পারবেন। আবার মনে করেন আপনারা চাইলে এই হ্যান্ডেলটা ফোল্ড করতে পারবেন।
হেলটা ফোল্ড করা যায় না?
হ্যাঁ, হ্যান্ডেলটা ফোল্ড করা যায়, আমি এটাও দেখে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, এই যে ফোল্ড করা যায়। এটা মেরিনের গোল্ড 600, এটা মেরিনের গোল্ড 100 অয়েল ব্রেকের একটি সাইকেল। যারা নাকি সিম্পল রিভিতে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। মেরিনের গাড়ি এটা, প্লাটিনাম 100। আসলে এটার ব্যাপারে নতুন করে কিছু বলার নাই। এটাও থাকবে আপনার অ্যালুমিনিয়াম এবং জয়েন্টলেস করা থাকবে।
বন্ধুরা, এখন আমি রয়েছি বাইসাইকেল শপ বিডিতে, বংশালের একটি বড় সাইকেলের শোরুমে। আর আজকে আমরা বড়দের কিছু সাইকেল দেখবো অফার প্রাইসে। তো আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করতেছে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের অ্যাড্রেসটা একটু প্রথমে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার আইসা হানিফ মেয়রের গলির সাথে বাইসাইকেল শপ বিডি।
ওকে, তাহলে শুরু করে আজকে কোন সাইকেলে শুরু করবেন?
ভাই আজকে দেখাবো নন গিয়ারের ভেতরে 24 এবং 26 দোনোটাই আছে আমাদের নন গিয়ার সিঙ্গেল স্পিডের এটা।
আচ্ছা,
ঠিক আছে, ওয়ান স্পিড থাকবে, গিয়ার থাকবে না। যারা নাকি সিম্পল রিভিতে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। মেরিনের গাড়ি এটা, এটা মেরিনের একটি গাড়ি, খুবই সুন্দর। আর কালার থাকবে সবগুলোই, 4টা কালার অ্যাভেলেবেল থাকবে। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
ওকে, মেরিনের দুইটা নন গিয়ারের সাইকেল, সিঙ্গেল স্পিডের মধ্যে দারুণ সাইকেল। আচ্ছা, 24, 26 দুইটাই পাওয়া যাবে।
হ্যাঁ, দোনোটাই আমাদের কাছে আছে, কালার অ্যাভেলেবেল।
ওকে, কালার অ্যাভেলেবল আছে। এখানে কি সাজা রাখছেন ভাই? এগুলো কি গিফট?
এগুলো আমাদের সাইকেলের সাথে গিফট থাকবে
ওকে, প্রায় 15-16টা নাকি?
15-16টা, সব প্রত্যেকটা সাইকেলের সাথে যা লাগে সব দেওয়া আছে।
আচ্ছা, একটা সাইকেল সাজাতে যা লাগে, এই যে একটা তালা থেকে শুরু করে তালা, বংশালের তালা দেয়, এটা কিন্তু আজব ব্যাপার। হ্যাঁ, সব পাবেন আপনারা। এই গিফট গুলোর সাথে থাকবে। প্রাইস কত পড়বে?
বা এটা প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে 10,300 টাকা রাখবো।
10,300।
300
300 জোলা রাখছেন আবার।
300 আগের ভিডিওতে আমরা 10,500 দিছি, সেজন্য 200 ডিসকাউন্ট।
ওকে ওকে, আরো 200 ডিসকাউন্ট। ওকে, 10,300 টাকার মধ্যে দারুণ দুইটা সাইকেল জানিয়ে যাচ্ছেন, 24, 26 দুটোই পাবেন। জানিয়ে যাচ্ছেন, জিনিস কিন্তু নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আট সাইকেল দেখি। ওকে, আমরা এখন ভ্যালোসের 71 এর সিরিজ একটি সাইকেল দেখতেছি বাবু ভাই।
ভাই এটা 71 এর 1.0 ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি।
আচ্ছা
এটা পিছনে আপনি 7 থাকবে আর সামনে আপনি 3 থাকবে। 21 স্পিডের একটি গাড়ি। আর চেঞ্জিংটা থাকবে শিমানো টার্নে, শিমানো টার্নে চেঞ্জিং থাকবে।
আচ্ছা,
এটা বডিটা ফুল অ্যালুমিনিয়াম। আর এটার ভিতরে আপনার এটা তো 1.0, আরেকটা আছে আপনার 2.0, ওটাও আপনার অ্যাভেলেবেল থাকবে।
ঠিক আছে।
আচ্ছা, 71 ওয়ারিয়র 1.0 চমৎকার সাইকেল, কালার হয়
এটা কালার একটাই কালার
একটাই, রেডের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন, দারুণ একটা সাইকেল। কত টাকা পড়বে এটা?
ভাই। এটা প্রাইস আমরা 12,500 টাকা রাখবো।
12,500।
500 না ভাইজান, ডিসকাউন্ট প্রাইস 12,500।
কমানো যাবে কিছু? ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, 12,500 টাকা উইথ 15-16টা গিফট আপনারা পাচ্ছেন। আচ্ছা, আপনাদের সাইকেলে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
ওয়ারেন্টি গ্যারান্টি আপনাদের 10 বছর আপনার বডি ওয়ারেন্টি থাকবে।
10 বছরের বডি গ্যারান্টি। বডি কি ভেঙে গেলে ফেরত দেবেন?
হ্যাঁ, ফেরত দেবো আমরা এটা।
ওকে, ফেরত দিয়ে দিবেন। ওকে, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
12,500 টাকা পড়বে 71 ওয়ারিয়র 1.0। আর ভাই বললেন ওয়ারিয়র 2.0টা আপনাদের কাছে পাওয়া যাবে, ওটা কত টাকা পড়বে?
হ্যাঁ, অ্যাভেলেবেল থাকবে। ওটা পড়বো আপনি, ওটা যদি নেন 13,500 টাকা রাখবো।
13,500।
500।
আচ্ছা, ভিডিও বড় হয়ে যায়, এখানে আমরা একবারে দেখিয়ে দিলাম। 71 ওয়ারিয়র 2.0টা পাবেন 13,500 টাকা। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল। ওকে, ফনিক্সের সুপার একটি সাইকেল নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেছি বাবু ভাই।
ভাই এটা ফিনিক্সের ডোনাল্ড প্রো।
প্রো।
ডোনাল্ড প্রো, এটাও মেটাল বডির একটি গাড়ি। এটাও পিছনে আপনার এন্টি ডাস্ট করা থাকবে ফ্রি হুইলটা, পিছনে আপনি 8 আর সামনে 3, 24 স্পিডের একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা, মেকানিক্যাল ডিস্ক ব্রেকের না?
এখানে মেকানিক্যাল ডিস্ক ব্রেকস আর এখানে ব্যারিং করা থাকবে
ওকে, আচ্ছা, এই যে এটা কি একটু রেডিয়াম টাইপের?
রেডিয়ান টাইপের। হ্যাঁ, এটা এটা রাতে জ্বলজ্বল করবে।
আচ্ছা, রাতে একটু জল জল করবে বলে মনে হচ্ছে। ফনিক্সের ডোনাল্ড প্রো, এটার সাথেও তো বডি গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
ডোনাল্ড প্রো সব থাকবে।
আচ্ছা, ইনফ্যাক্ট সব সাইকেলের সাথে আপনারা 15টা গিফট এবং 2 বছর বডি গ্যারান্টি, 10 বছর বডি গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে 12,800 রাখবো।
12,800।
800।
12,800 টাকা পড়বে ফনিক্সের ডোনাল্ড প্রো। যারা নিতে চাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। কালার অ্যাভেলেবেল আছে,
কালার অ্যাভেলেবেল, দুইটা কালার থাকবে এটা।
দুইটা কালার থাকবে। যারা নিতে চাচ্ছেন ভাইদের দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল, ফনিক্সের দারুণ আরেকটা সাইকেল রয়েছে এখানে ভাই।
ভাই এটা ফিনিক্সের ডাস্টার এ, এটা আপনি ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম প্যাডেলটা সহ অ্যালুমিনিয়াম, গিয়ার সেট অ্যালুমিনিয়াম, আপনার হ্যান্ডেলটাও থাকবে অ্যালুমিনিয়ামের।
আচ্ছা
আর পিছনে থাকবে এন্টি ডাস্ট করা প্রি হুইল, পিছনে 8 সামনে 3, 24 স্পিডের একটি গাড়ি। এটা কিন্তু ব্যারিং করা থাকবে এখানে।
আচ্ছা,
আর চারটা কালারই থাকবে আমাদের অ্যাভেলেবেল।
যে ফনিক্সের ডাস্টারে চারটা কালার অ্যাভেলেবেল আছে, এই কালারটাও খুবই দারুণ। যারা নিতে চাচ্ছেন ভাইদের দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। সাইকেলে যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেকের একটি সাইকেল। ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা ভাই প্রাইস ডিসকাউন্ট দিয়ে আপনার 14,000 টাকা রাখবো।
14,000।
14,000।
ওকে, 14,000 টাকা পড়বে ফনিক্সের ডাস্টারে। যারা নিতে চাচ্ছেন ভাইদের দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে বাবু ভাই, মেরিনের একটি সাইকেল দেখছি আমরা এখানে।
ভাই এখন দেখাবো মেরিনের ডায়মন্ড 100। ডায়মন্ড 100 এইটাও থাকবে ফুল অ্যালুমিনিয়াম, বডিটা অ্যালুমিনিয়াম থাকবে, আর পিছনে এন্টি ডাস্ট করা থাকবে, আর চেঞ্জিংটা থাকবে আপনি শিমানো টার্নে, আর পিছনে 8 সামনে 3, 24 স্পিডের একটি গাড়ি। আর এটার ভিতরেও কালার থাকবে আপনার অ্যাভেলেবেল।
মেরিনের ডায়মন্ড 100 কত পড়বে ভাই?
এটা আমরা প্রাইস রাখছি 14,000 টাকা।
14,000।
14,000।
ওকে, 14,000 টাকার মধ্যে আপনারা এই গিফটগুলো পেয়ে যাবেন। 14-15টা গিফট সাথে থাকবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 10 বছরের বডি গ্যারান্টি থাকবে। যারা নিতে চাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। মেরিনের চমৎকার সাইকেল। ওকে, নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি।
ওকে, আমরা মেরিনের আরো একটি দারুণ সাইকেল দেখতেছি ভাই।
ভাই এটা মেরিনের গোল্ড 100 অয়েল ব্রেকের একটি সাইকেল, এসএস পার্কের অয়েল ব্রেক থাকবে, ফুল অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
এখানেও আপনার বেয়ারিং করা থাকবে, বিবিতে বেয়ারিং করা থাকবে, আর পেছনে অ্যান্টি ডাস্ট করা থাকবে ফ্রি হুইলটা, আর পেছনে 8, সামনে 3, 24 স্পিডের একটি গাড়ি। আর কালার থাকবে অ্যাভেলেবেল সবগুলাই।
ওকে, মেরিনের গোল্ড 100 অয়েল ব্রেক একটি সাইকেল, এক্স স্পার্কের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে, দারুণ একটি সাইকেল। জানিয়ে দিতে চাচ্ছেন বাইরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কালার আছে অ্যাভেলেবেল। ভাই এটার দাম কত পড়বে?
ভাই এটা প্রাইস রাখছি আমরা 15,800, 15,800।
15,800। 15,800 টাকার মধ্যে জানিয়ে দিতে যাচ্ছেন মেরিনের সাইকেলটি, তারা বাইরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, মেরিনের আমরা অয়েল ব্রেকের আরো একটি সাইকেল দেখতেছি এখানে ভাই।
ভাই এটা মেরিনের গোল্ড 600, গোল্ড 600, এটাও ফুল অ্যালুমিনিয়াম এবং জয়েন্টলেস করা থাকবে কিন্তু ফ্রেমটা এখানে ফুল জয়েন্টলেস করা।
আচ্ছা,
পেছনে আপনার হফটা অ্যালুমিনিয়াম থাকবে, ফ্রি হুইলটা আপনার এন্ডিডাস করা থাকবে, পিছনে 8, সামনে 3, 24 স্পিডের একটি গাড়ি। আর কালার থাকবে অ্যাভেলেবেল সবগুলাই।
ওকে, মেরিনের গোল্ড 600 এক্সক্লুসিভ একটি কালেকশন, অয়েল ব্রেকের সাইকেল, কালার রয়েছে তিনটা। জানিয়ে যাচ্ছেন ভাইদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস কত পড়বে ভাই?
ভাই এটা প্রাইস রাখছি আমরা 17,300 টাকা, 300।
17,300। ওকে, 17,300 টাকা পড়বে গোল্ড 600। জানিয়ে যাচ্ছেন ভাইদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, মেরিনের প্লাটিনাম সিরিজের একটি সাইকেল এখন আমাদের সামনে রয়েছে ভাই,
ভাই এটা তো সবার পরিচিত একটি গাড়ি, প্লাটিনাম 100। আসলে এটার ব্যাপারে নতুন করে কিছু বলার নাই। এটাও থাকবে আপনার অ্যালুমিনিয়াম এবং জয়েন্টলেস করা থাকবে। এটাও আপনার পিছনে 8, সামনে 3, 24 স্পিডের গাড়ি, অ্যান্টি ডাস্ট করা থাকবে। আর শিফটারটা আপনার মাইক্রো শিফটের চেঞ্জিং ব্যবহার করা হয়েছে। খুব খুব দারুণ একটি গাড়ি। আর এটা কিন্তু প্যাডেলটা আপনি অ্যালুমিনিয়াম পাচ্ছেন, প্যাডেল অ্যালুমিনিয়াম, আর কালার থাকবে সবগুলাই
পেট্রোল অ্যালুমিনিয়াম। ওকে, মেরিনের একটি সাইকেল প্লাটিনাম 100, এটার মধ্যে কালার আরো দুইটা পাওয়া যায়, হোয়াইটের মধ্যে আর হচ্ছে অ্যাশ কালারের মধ্যে না।
অ্যাশ কালারের ভিতরে।
ওকে, জানিয়ে দিয়েছেন ভাইদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই এটার প্রাইস কত পড়বে?
ভাই এটার প্রাইস আমরা 18,500 টাকা রাখবো, 500।
18,500। ওকে, 18,500 এক্সপার্কের মেরিনের কিন্তু হাই কোয়ালিটির একটি সাইকেল। যাদের বাজেট ভালো, ভালো মানের সাইকেল খুঁজতেছেন তারা কিন্তু এই সাইকেলগুলো দেখতে পারেন। ওকে, আমরা নেক্সট একটা সাইকেল দেখি। ওকে, ছোটখাটোর মধ্যে চমৎকার একটি সাইকেল দেখতেছি আমরা এখানে ভাই।
ভাই এটা ফোল্ডিং করা একটি গাড়ি, 20 ইঞ্চি ফোল্ডিং করা একটি গাড়ি। এটা কিন্তু আপনার এখান থেকে ফোল্ডিং করা যায়, ঠিক আছে। আমি দেখাই দিই ফোল্ডিংটা কিভাবে করে, অনেকে হয়তো জানে না। এটা আমি ফোল্ডিং করে দেখাচ্ছি আপনাকে, যে এভাবে ফোল্ড করা যায়, পুরোটা ফোল্ড করতে পারবেন। আবার মনে করেন আপনারা চাইলে এই হ্যান্ডেলটা ফোল্ড করতে পারবেন।
হ্যান্ডেলটা ফোল্ড করা যায় না?
হ্যাঁ, হ্যান্ডেলটা ফোল্ড করা যায়, আমি এটাও দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাইট।
এই যে ফোল্ড করা যায়, পুরোটাই ফোল্ড করতে পারবেন। এবং এটার সাথে যে প্যাডেলটা, এটাও ফোল্ড করতে পারবেন।
প্যাডেলও ফোল্ড করা যায়, বাহ।
হ্যাঁ, প্যাডেলও ফোল্ড করা যায়। আর পিছনে এটা কিন্তু আপনার পিকার সিস্টেম গিয়ার, পিছনে গিয়ার থাকবে 7 আর সামনে 1 Gear cycle.
আচ্ছা, gear cycle.
আচ্ছা, এটা চমৎকার একটা সাইকেল, ছোট বড় সবাই চালাতে পারবে।
সবাই চালাতে পারবে এটা।
মানে সিটটা বড় করে দিলে বড় চালাতে পারবে, ছোট ছোট।
সিটটা বড় ছোট, হ্যাঁ সিটটা বড় ছোট করে আপনি সবাই চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চির বলা হয়?
এটা 20 ইঞ্চি, 20 ইঞ্চি।
20 ইঞ্চি। এটার প্রাইস কত পড়বে?
ভাই এটা প্রাইস রাখছে আমরা 9000 টাকা।
9000 টাকায় gear cycle, discount দিয়ে।
9000 gear cycle ডিসকাউন্ট দিয়ে 9000 টাকা রাখছে।
আচ্ছা আচ্ছা, এটার সাথেও আপনারা গিফট পাবেন। সাথে এই যে মাঝখানে যে ভাঁজ করা যায়, এটা কি ভেঙে যাবে?
না না না, ভাঙবে না ভাই, গ্যারান্টি আছে,
গ্যারান্টি আছে? এটারও গ্যারান্টি আছে, যদি ভেঙে যায় চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবে
যদি পছন্দ হয় ভাইদের স্ক্রিন নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। ও ভাই, এটা কি নিয়ে এলেন? এত মোটা ভাই, জাম্পু সাইকেল নাকি ভাই?
ভাই। এটা কিন্তু আপনার মেটাল বডির গাড়ি, কিন্তু পিছনে আপনার 7 থাকবে, সামনে 3, গিয়ার গাড়ি।
গিয়ার,
হ্যাঁ গিয়ার গাড়ি এটি, এটা হলো ঠিক আছে।
এটা কি সাসপেনশন আছে নাকি মাঝখানে?
সাসপেনশন সামনেও আছে পেছনেও আছে, Double suspension.
আচ্ছা, ডাবল সাসপেনশন। ভাই এটার মডেল কত?
ভাই এটা মডেল হলো ভ্যানমের ফিল্টার,
ওকে, দারুণ একটা সাইকেল। এটা ফ্যাট বাইক না?
fat bike,
আচ্ছা, এটা গিয়ার আছে, mechanical, disc brake, কিন্তু গিয়ার আছে কয়টা?
mechanical disc brake, সামনে 3 পিছনে 3, সামনে পিছনে 8 সামনে 3 থাকবে।
আচ্ছা, 24 স্পিডের একটি সাইকেল। যারা ফ্যাট বাইক খুঁজতেছেন, যে মোটা চাকার সাইকেল খুঁজতেছেন, তারা কিন্তু এই সাইকেলটা দেখতে পারেন। চমৎকার সাইকেল ভ্যানোভেট। বা এটার দাম কত পড়বে?
ভাই এটা প্রাইস রাখছি আমরা 22,000 টাকা।
22,000।
22,000 ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে আর কিছু কমানো যাবে নাকি?
না না আর কম কম রাখা যায় না।
আচ্ছা, এটার সাথেও গিফট পাবেন আপনারা। এই যে চমৎকার কিছু গিফট রয়েছে, গ্যারান্টি ওয়ারেন্টির সাথে তো থাকতেছেই। আচ্ছা, ওকে, সবগুলোর সাথে থাকতেছে।
হ্যাঁ সবগুলোই থাকবে ওয়ারেন্টি গ্যারান্টি।
তো যারা নিতে যাচ্ছেন ভাইদের নম্বর যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, বাইসাইকেল শপ বিডি কিন্তু আপনাদেরকে সকল ধরনের সাইকেল প্রোভাইড করতেছে। এখানে আসলে ছোট বড় সকল ধরনের সাইকেল পাবেন এবং সকল ব্র্যান্ডের সাইকেল কিন্তু ভাইদের কাছে রয়েছে এবং রিজনেবল প্রাইসে আশা করি পেয়ে যাবেন। ভাইদের একেবারে নতুন শোরুম এবং নতুন ভিডিও হইতেছে, তো চলে আসতে পারেন এখানে বংশালে, অথবা সারা বাংলাদেশে বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন। ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার রয়েছে, বিস্তারিত জেনে কিন্তু ভাইদের কাছ থেকে সাইকেল নিতে পারবেন। কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন।